রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি পৃথিবীর মধ্যে একবার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আরশের মধ্যে একটা খুঁটি আছে, ওই নূরের খুঁটিটা পৃথিবীর মধ্যে যখন কোনো বান্দা বান্দি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই নূরের খুঁটিটা হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহ রব্বুল ইজ্জত সব কিছু জানেন কি জানেন না? কথা কইতে হইব, আমার থেকে কিছু নিলে আপনাদেরও কিছু করতে হইব। আমি একা মেহনত করবো, এটা হবে না। দুজন যদি একটু মেহনত করি, এই আলোচনাটা বাড়ি যাইব। আল্লাহ রব্বুল ইজ্জত সব দেখেন কি দেখেন না? আল্লাহ রব্বুল ইজ্জত বলেন, ও খুঁটি, তুমি হেলতেছো কেন, দুলতেছো কেন? তোমার কি হয়েছে? তুমি স্থির হও। ওই আরশের খুঁটি আল্লাহ রব্বুল ইজ্জতকে ডাক দিয়া বলেন, ও প্রভু, দুনিয়ার মধ্যে রিয়াজুল জান্নাহ মহিলা মাদ্রাসার উদ্যোগে ওয়াজ মাহফিলের ব্যবস্থা করা হয়েছিল। সেখানে একবার এরকম ভাবে অমুক বান্দা বসিয়া বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার হাবিব বলেছে, কেউ যদি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, সঙ্গে সঙ্গে আমি এরকম ভাবে হেলতে থাকি, দুলতে থাকি, যতক্ষণ পর্যন্ত তাকে ক্ষমা না করা হবে ততক্ষণ পর্যন্ত আমি থামতে পারি না। আল্লাহ রব্বুল ইজ্জত ডেকে বলেন, ও খুঁটি, তুমি স্থির হয়ে যাও, আমি অমুক বান্দা বান্দিকে ক্ষমা করে দিলাম। এই জিকির করলে লস না লাভ? আরেকটা হাদিস আপনাদেরকে শোনাই, এটা আমার মূল বিষয় নয়। যে ব্যক্তি এরকম ভাবে জবানের মধ্যে বেশি বেশি পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসরের মাঠ যেদিন কায়েম হবে, যেদিন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিড় থাকবে, যেদিন কেউ কাউকে চিনবে না, পিতা সন্তানকে চিনবে না, সন্তান পিতামাতাকে চিনবে না, কেউ কাউকে চিনবে না, এমনকি নবীরা পর্যন্ত বলতে থাকবে, নাফসি নাফসি নাফসি, ওগো আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। সেই দিন আল্লাহ রব্বুল ইজ্জত এমনইভাবে এক ব্যক্তি এরকমভাবে তার দৃষ্টির সীমানা শেষ হয়ে যাবে গুনাহের কারণে। আমরা জীবনে অনেক গুনাহ করতেছি, করতেছি কিনা? গুনাহ করতে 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 আমাদের গুনাহগুলি দৃষ্টির শেষ সীমানায় চলে যাইতেছে। এমনইভাবে এক ব্যক্তির দৃষ্টির শেষ সীমানা গুনাহ চলে যাবে। আল্লাহ রব্বুল ইজ্জত তার এরকমভাবে আমলগুলিকে মিজানের পাল্লায় তুলবেন, তুলে দেখবে তার গুনাহগুলি দৃষ্টির শেষ সীমানায় চলে গেছে।
আল্লাহ রব্বুল ইজ্জত ওই বান্দার অবস্থা দেখে বুঝতে পারবেন, কারণ সে লা ইলাহা ইল্লাল্লাহকে মেনেছিল, দুনিয়ার জগতে এক আল্লাহর স্বীকার দিয়েছিল। এই কারণে আল্লাহ রব্বুল ইজ্জত ওই বান্দাকে বলবে, ও বান্দা, একটি ছোট একটি কাগজের টুকরার মধ্যে লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলবেন, তুমি এই টুকরাটা নিয়ে তোমার যেই পাল্লার মধ্যে গুনাহের কারণে এত ভারী হয়ে গেছে, অপর পাল্লায় যাইয়া এই টুকরাটাকে উঠাও, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ টুকরাটা উঠাও। আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে ওই বান্দা বলবে, ও প্রভু, এত গুনাহ করেছি, কোটি কোটি গুনার মোকাবেলায় এই ছোট্ট একটা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এটার কি মোকাবেলা হতে পারে? আল্লাহ রব্বুল ইজ্জতকে ওই বান্দা বলবে, ও প্রভু, আপনি কি আমার সাথে ঠাট্টা করেন? এভাবে বলবে। আল্লাহ বলবে, আমি ঠাট্টা করার মালিক নয়, আমি তোমাকে বলছি উঠাও যাও। ওই ব্যক্তি কি করবে? ছোট্ট টুকরাটা যাইয়া যখন ওই বিশাল গুনার অপর পাল্লার মধ্যে উঠাইয়া দিবে, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল ইজ্জত লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটাই ভারী করে দিবে। রাজি আছেন নি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার? একটু আওয়াজ দিয়ে দেখবো, লা ইলাহা ইল্লাল্লাহ, আগে আগে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমি আপনাদের সম্মুখে যে সূরা তেলাওয়াত করেছি, কুরআন ও হাদিস থেকে আমি স্বল্প সময় আপনাদের সম্মুখে কয়েকটা ভাঙ্গা ভাঙ্গা কথা বলার চেষ্টা করব, মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রব্বুল ইজ্জত এই সূরাকে কেন নাজিল করেছেন? আল্লাহ রব্বুল ইজ্জত বলেন, আমাদের রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে, আলাম তারা কাইফাফা, আলাম তারা, আপনি কি দেখেননি, কাইফাফা কেমন করেছেন, আলা রব্বুকা আপনার প্রতিপালক, বিআসহাবিল ফিল। আল্লাহ রব্বুল ইজ্জত আমাদের রসুলকে সম্বোধন করে বলেন, ও রসুল, আপনি কি দেখেননি আপনার প্রতিপালক হাতির মালিকের সাথে কেমন করেছেন? এখন আপনারা কিছুই বুঝলেন না হাতির মালিকের সাথে কেমন করেছেন কি। আপনাদেরকে আমি আয়াতের শানে নজুল সহ এই সূরার শানে নজুল সহ আলোচনা করব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের 50 দিন পূর্বে, জন্মের কতদিন পরে পূর্বে, জন্মের 50 দিন পূর্বে আল্লাহ রব্বুল ইজ্জত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরকমভাবে যখন এই যে সূরাটা নাজিল করেছেন, জন্মের 50 দিন পূর্বে ইয়ামান থেকে বাদশাহ আব্রাহা, ইয়ামান থেকে কে? ইয়ামান থেকে বাদশাহ আব্রাহা 60,000 অস্ত্রে শস্ত্রে সজ্জিত সৈন্য নিয়া, 60,000 অস্ত্রে সজ্জে সজ্জিত সৈন্য নিয়া, 13টি হাতির বহর নিয়া, কয়টা হাতির বহর?
13টা হাতির বহর নিয়া এরকমভাবে কাবা শরীফ ভাঙ্গার জন্য বাদশাহ আব্রাহা ইয়ামান থেকে, সে ছিল খ্রিস্টান বাদশাহ, ইয়ামান থেকে মক্কার উদ্দেশ্যে রওনা হয়েছে। মক্কার উদ্দেশ্যে কি করছে? রওনা হয়েছে। যেই ঘটনাটা আল্লাহ তাআলা ঘটিয়েছেন এই ঘটনার নাম হলো আসহাবে ফিল। এই ঘটনার নাম কি? আসহাবে ফিল, অর্থাৎ হাতির ঘটনা। ফিল শব্দের অর্থ হাতি, ফিল শব্দের অর্থ কি? হাতি। ফিলের ঘটনা, এই ঘটনাটা আল্লাহ তাআলা ঘটিয়েছেন। তা আমি যে জিনিসটা বলতেছিলাম, আল্লাহ রব্বুল ইজ্জত রসুলের জন্মের 50 দিন আগে এই ঘটনা ঘটিয়েছেন। কিন্তু এই সূরা যখন নাজিল হয়েছে তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার বয়স হলো প্রায় 40 বছর। কয় বছর? আচ্ছা আপনারা বলেন, যে ঘটনাটা আল্লাহ তাআলা রসুলের জন্মের 50 দিন পূর্বে ঘটাইছে, এটা জন্মের 40 বছর পরে আল্লাহ বলতেছেন, আলাম তারা কাইফা, আপনি কি দেখেননি কেমন করেছেন বিআসহাবিল ফিল, আপনার প্রতিপালক হাতির মালিকের সাথে। রসুলকে 40 বছর পরে এই কথা কইতেছে, এর কারণ কি? যে ঘটনাটা আমার জন্মের আগে হয়েছে এই সম্পর্কে কি আমি কিছু বলতে পারবো? আপনারা বলতে পারবেন? তে রসুলকে আল্লাহ কেন বললেন? কেন বললেন? আল্লাহ রব্বুল ইজ্জত বাদশাহ আব্রাহার এই হাতির ঘটনাটা, অর্থাৎ আসহাবে ফিলের ঘটনাটা এমনভাবে একটা আলোড়ন সৃষ্টি করেছিলেন, এমন একটা প্রসারিত করেছিলেন, এমন একটা ঝাঁকজমক ছিল, এমন একটা গজব নাজিল করেছিলেন যে রসুলের জন্মের 40 বছর পরেও আবাল বালেক সকল পুরুষগুলির মধ্যে, লোকমুখের মধ্যে সবাই এরকমভাবে এই ঘটনা সম্পর্কে ওয়াকেফ ছিল, সবাই এই ঘটনা সম্পর্কে জানতো, সবাই এই ঘটনা জানতো। যেমন একটা আলোড়ন সৃষ্টি করেছিলেন আল্লাহ এরকমভাবে। এই কারণে আল্লাহ রব্বুল ইজ্জত এই আয়াত সম্পর্কে এত বিস্তারিত এরকমভাবে শানে নজুল দেন নাই, সংক্ষেপভাবেই দিয়াই কি করছে আল্লাহ তাআলা এই সূরাকে শেষ করছেন। তা আপনারা বুঝে থাকলে বলেন যে আল্লাহ রব্বুল ইজ্জত এই ঘটনাটা রসুলের কতদিন আগে ঘটাইছেন? জন্মের 50 দিন আগে। আর এই সূরা নাজিল হয়েছে কতদিন পরে? রসুলের জন্মের 40 বছর পরে। তে বলতেছেন আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হে রসুল আপনি কি দেখেননি আপনার প্রতিপালক হাতির মালিকের সাথে কেমন করেছেন? পরে বলতেছেন পরের আয়াতে আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তিনি কি ধ্বংস করে দেন নাই তাদের কৌশল? প্রশ্নবোধক সিস্টেমে তিনি কি ধ্বংস করে দেন নাই তাদের কৌশল? কৌশল কেমনে ধ্বংস করছে? আগে আপনাদেরকে আমি এরকমভাবে এটার তাৎপর্য বলি, তারপর বিস্তারিত বলবো। পরে দেখেন বলতেছেন ওয়ারসালা আলাইহিম, তিনি তাদের নিকট প্রেরণ করেছেন তয়রন পাখি, আবাবিল ঝাঁকে ঝাঁকে। আবাবিল অর্থ কি? ঝাঁকে ঝাঁকে। আমরা অনেক সময় ভুল বলি যে আল্লাহ রব্বুল ইজ্জত আবাবিল পাখি পাঠাইছে। আবাবিল শব্দের অর্থ পাখি নয়, আবাবিল শব্দের অর্থ ঝাঁকে ঝাঁকে। আবাবিল শব্দের অর্থ কি? যাকে যাকে। তা আল্লাহ বলতেছেন ওয়ারসালা আলাইহিম, তিনি তাদের নিকট প্রেরণ করেছেন মানে পাঠিয়েছেন তয়রন পাখি, আবাবিল যাকে যাকে। তয়রন শব্দের অর্থ কি? পাখি। আবাবিল মানে যাকে যাকে, বুঝতে পারছেন নি? পরে আল্লাহ রব্বুল ইজ্জত বলতেছেন তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, পরে তারা তাদের উপর নিক্ষেপ করেছে পুরা পাথর, অর্থাৎ এমন একটা পাথর যে পাথরটাকে আগুন দেয়া পুরানো হয়েছে। বলতেছেন তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, যে তাদের নিক্ষেপ এরকমভাবে নিক্ষেপ করছে তারা যেরকমভাবে পুরা মাটির পাথর। অর্থাৎ এই আগুন দ্বারা মুফাসসিরিন কেরাম কয়েকটা ব্যাখ্যা দিয়েছেন। আগুন দ্বারা কি করছেন? কয়েকটা ব্যাখ্যা করছেন। এক নাম্বার ব্যাখ্যা হলো এই পাথরগুলিকে আল্লাহ রব্বুল ইজ্জত জাহান্নামের আগুন দিয়া পুরাইয়া পাঠাইছেন। জাহান্নামের আগুন দিয়া একবারে পুইরা, এটার দুইটা বর্ণনা আসছে। এক বর্ণনা আসছে পাথরগুলি এরকমভাবে কি হয়ে গেছে, পুরার কারণে কালা হয়ে গেছে। অপর বর্ণনা আসছে পাথরগুলি এরকমভাবে ইট যেরকমভাবে লাল হয় ঠিক তেমনিভাবে লাল হয়ে গেছে। বুঝতে পারছেন নি? এগুলি যখন পাঠাইছে পরের আয়াতে আল্লাহ বলেন ফাজআলাহুম কাসফিন মাকুল, অতঃপর তাদের অবস্থা কেমন হলো? অতঃপর তাদের অবস্থা এমন হয়েছে যে তারা এরকমভাবে বক্ষিত ভুসির মতো চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। বুঝতে পারছেন নি? তা আল্লাহ রব্বুল ইজ্জত এই সূরার মধ্যে বলতেছেন যারা আসহাবে ফিলে, অর্থাৎ এই ঘটনার মধ্যে বাদশাহ আব্রাহার সাথে যারা কাবাঘর ভাঙ্গার জন্য আসছিল তারা কাবাঘর ভাঙতে পারে নাই। কাবাঘর যখন ভাঙ্গার জন্য আসছে আল্লাহ রব্বুল ইজ্জত যাকে যাকে আবাবিল পাঠিয়েছেন, যাকে যাকে কি করছেন? হ্যাঁ, যাকে যাকে আল্লাহ রব্বুল ইজ্জত পাঠাইছেন, এগুলির কোনো কোনো বর্ণনা আসছে তিনটা পাথর ছিল। কয়টা পাথর? দুই পায়ের মধ্যে দুইটা পাথর আর মুখের মধ্যে একটা পাথর। এই পাথরগুলি যখন নিয়ে আসছেন, আয়েশা এরকমভাবে হাতির উপরে যারা ছিল এর মাথার উপর পাথরটা ছেড়ে দিয়েছে, মাথার সব কিছু পুরাইয়া, ভিতরের সব কিছু পুরাইয়া, হাতির ভিতরের সব কিছু পুরাইয়া একবারে সমতলে ধ্বংস করে দিয়েছে। আর এই ঘটনাটা এত আলোড়ন সৃষ্টি হয়েছিল যে 40 বছর পরেও মানুষের মুখে মুখে হাতির ঘটনা ছিল, এজন্য এটা নিয়ে বেশি বলে নাই। তো এখন প্রশ্ন হইল, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল ইজ্জত কেন এই ঘটনা সম্পর্কে বললেন, কেন এরকমভাবে জানাইলেন, এটারও তো বোঝার দরকার। কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে হেদায়েতের কথা বলছেন কি বলেন নাই? বলছেন না? আয়েশা এরা ইসলামের দাওয়াত দিছেন কি দিছেন না? আল্লাহ রব্বুল ইজ্জতের পক্ষ থেকে আমাদের রসুল হলেন একজন প্রেরিত রসুল, উনি মানুষদেরকে হেদায়েতের কথা বলছেন। লক্ষ লক্ষ নবীরা আসছেন, সবাই এক আল্লাহর কথা বলছেন। সবাই কি করছেন? এক আল্লাহর কথা বলছেন। তা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যখন মক্কার মানুষদেরকে দাওয়াত দিতেছিলেন, মক্কার মানুষদেরকে কি করতেছিলেন? সর্বপ্রথম নবুয়ত পাইয়া দাওয়াত দিতেছিলেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই সূরা নাজিল করিয়া সান্ত্বনা দিলেন। কি বললেন? ও রসুল, আপনিও ইসলামের জন্য দাওয়াত দিতে থাকেন। আপনিও কি করেন? ইসলামের জন্য দাওয়াত দেন, এক আল্লাহর দাওয়াত দেন। যারা আপনার বিরোধিতা করবে, যারা আপনাকে নিয়ে এরকমভাবে ষড়যন্ত্র করবে, যারা আপনার দাওয়াতকে গ্রহণ করবে না, ওই হাতির মালিককে আমি যেইভাবে ধ্বংস করে দিয়েছি, হাতির মালিককে আমি যেইভাবে ন্যস্তবোধ করে দিয়েছি, আপনি চিন্তা করতে পারেন 60,000 অস্ত্র শস্ত্রে সজ্জিত সৈন্য 13টি হাতির বহর মানে এরকমভাবে 13টা হাতি নয়, একটা বহরের মধ্যে শত শত হাতি ছিল। এই সবগুলোকে আমি ছোট্ট একটা আবাবিল পাঠাইয়া, ঝাঁকে ঝাঁকে আবাবিল পাঠাইয়া পাখির মাধ্যমে যেরকমভাবে ধ্বংস করে দিয়েছি, আপনিও দাওয়াতের কাজ করতে থাকেন, আপনিও ইসলামের কাজ করতে থাকেন, চিন্তা করবেন না। যদি আপনার উপরও কোনো আক্রমণ হয় তাহলে আমি আপনাকেও হেফাজত করব, যারা আপনার বিরোধিতা করবে তাদেরকে আমি সমূলে ধ্বংস করে দিব। এতদিন পরে আইসা রসুল আমাদের থেকে বিদায় হয়ে গেছেন। রসুল বিদায় হওয়ার পর এরকমভাবে দাওয়াতের কাজ চলতেছিল। আমাদের মধ্যে একটা সিস্টেম করছেন হযরত মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহ আলাই, দাওয়াত ও তাবলিগের কাজের একটা সিস্টেম করে গিয়েছেন। দীর্ঘদিন পর্যন্ত এই দাওয়াতের কাজটা ভালোই ছিল, কিন্তু বড় আফসোস এবং পরিতাপের বিষয় হলো, এক শ্রেণীর ইহুদি খ্রিস্টানরা দেখলো যে বাংলাদেশের মানুষগুলি এরকমভাবে ইসলামের পথে আছে, ইমান নিয়ে এরকমভাবে দিন দিন তারাক্কির দিকে যাইতেছে, এদেরকে তো আর ইসলামের মধ্যে থাকতে দেওয়া যায় না। কেমনভাবে কি করলেন, সুকৌশলে, অত্যন্ত নিখুঁত একটা কৌশলে এই দাওয়াত ও তাবলীগের কাজের মধ্যে বের লাগাইছি। কি লাগছে না? লাগাইছিনি? লাগাইয়া এখন সারা পৃথিবীব্যাপী একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে দিছে। তা আল্লাহ রাব্বুল ইজ্জত এই সূরার মধ্যে যেরকমভাবে রসুলকে সান্ত্বনা দিয়া বললেন যে আমি আপনাকেও হেফাজত করব, আপনি দাওয়াত দিতে থাকেন, কিয়ামতের আগ পর্যন্ত দাওয়াত ও তাবলীগের কাজ সহ ওয়াজ নসিহত চলতে থাকবে, বাধা দেওয়ার মতো, এটাকে এরকমভাবে ধ্বংস করার মতো কারো বাপের কোনো শক্তি নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রব্বুল ইজ্জত আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে সান্ত্বনা দিয়েছেন। আমি আপনাদের সম্মুখে একটি হাদিস তেলাওয়াত করছি। হাদিসের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের রসুল সম্পর্কে আমরা জানি না, আজকে আমাদের মধ্যে অবস্থা এমন হয়েছে, অমুক তমুক চার স্টলে বসে বসে বিভিন্ন নাটক সিনেমা ইত্যাদিতে লিপ্ত হয়ে থাকি। আমাদের রসুল সম্পর্কে আমরা জানি না, আমরা কোথায় ছিলাম, কোথায় যাব, কি করতেছি না করতেছি, আমাদের হিসাব নেই। অথচ মুসলমান লাগামহীনভাবে চলতে পারে না, মুসলমান লাগামবিহীন চলতে পারে না, মুসলমানের লাগাম থাকা দরকার। মুসলমানের প্রত্যেকটা কাজ যেরকমভাবে ইবাদত, মুসলমানদের প্রত্যেকটা কথার মধ্যে ইবাদত হতে হবে, ওইভাবে রসুলের সুন্নত অনুযায়ী আমার চলতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা এমন একটা ইসলাম পাইছি যে ইসলামের মধ্যে, যে দ্বীনের মধ্যে কোনো এরকমভাবে অস্পষ্ট নাই, সব স্পষ্ট। সব কি ভাই? স্পষ্ট। আমরা যেরকমভাবে যেন চলতে পারি, এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু স্পষ্ট করে গেছেন। আমি একটা হাদিস তেলাওয়াত করছি, রসুল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। রসুল বলেন, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে যেন আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে থাকবে।
আপনারা রসুলের সাথে জান্নাতে থাকতে চান কি না? তা আমরা তো অনেক সময় রসুল সম্পর্কে জানি, আমি একটু আগে আপনাদেরকে শোনামু, মনোযোগ সহকারে সবাই শুনবেন ইনশাআল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনার বাবার নাম হলো আব্দুল্লাহ। জুড়ে বলতে হবে, ওনার বাবার নাম কি? আব্দুল্লাহ। ওনার দাদার নাম হলো আব্দুল মুত্তালিব। ওনার দাদার নাম কি? আব্দুল মুত্তালিব। ওই খাজা আব্দুল মুত্তালিবের সময় আসহাবে ফিলের ঘটনা আল্লাহ তাআলা ঘটিয়েছেন। বুঝতে পারছেন নি? খাজা আব্দুল মুত্তালিবের সময় কি করছেন? আসহাবে ফিলের ঘটনা ঘটিয়েছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশমর্যাদা পূর্বে থেকেই ভালো ছিল। পূর্বে থেকে কি ছিল? ওই কাবাঘরের দায়িত্ব ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব। একটা ঘটনা শোনায়, যখন কাবাঘর ভাঙতে আসছে, আব্দুল মুত্তালিব ছাগল চড়াইতেন, বকরি চড়াইতেন। তা হাতিকে দেখিয়া ছাগলগুলি ভ্যা ভ্যা করতে লাগলো। আব্দুল মুত্তালিব বাদশাহ আব্রাহার কাছে যাইয়া বলছেন, ভাই একটু দাঁড়াও, আমি আমার ছাগলগুলিকে নিয়ে নেই। তখন বাদশাহ আব্রাহা মুস্কি একটা শয়তানি হাসি দিলেন। শয়তান মানুষগুলি যারা হয় এদের দেখবেন ঠোঁটগুলির মধ্যে, চোখের মধ্যে দেখা যায় খুব মিষ্টি, কিন্তু অন্তরে হইল বিষ। অন্তরে কি? বিষ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব এরকমভাবে কি করলেন? বাদশাহ আব্রাহাকে বললেন, তুমি একটু থামো, আমার ছাগলগুলি আমি নিয়ে যাই। বাদশাহ আব্রাহা বলে, আমি তো ভাবছিলাম তুমি আমার নিকট আইসা আমার কাছে এরকমভাবে আবদার করবে যাতে আমি তোমার কাবাঘরটাকে না ভাঙ্গি। কিন্তু রসুলের দাদা আব্দুল মুত্তালিব বলল, কাবাঘরের মালিক হলেন আল্লাহ। কাবাঘরের মালিক কে? আর একটু জোরে বলা যাবে কে? কাবাঘরের মালিক হলেন আল্লাহ, আমি এই ঘরের মালিক না, যার ঘর তিনি হেফাজত করবেন। আমি হইলাম ওই বকরি ছাগলগুলির মালিক, আমি এগুলি নিয়ে যাই, আল্লাহ হেফাজত করছেনি। তো রসুলের চার দাদা ছিলেন কাবা ঘরের এরকম ভাবে মুতাওয়াল্লি। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব, খুব খেয়াল করে শুনবেন, সবখানেই তা পাইতেন না, একটু খেয়াল করে শুনেন। কণ্ঠ ভালো হইলেই আর একবারে টান দিতে যে সব কিছু না, এখান থেকে কিছু নিয়ে যাইবেন, আসছেন নিয়ে যাওয়ার জন্য, সময় সংক্ষেপ, কিছু নিয়ে যাইবেন। রসুলের দাদা আব্দুল মুত্তালিব কাবাঘরের মালিক কাবাঘরের পাশে যাইয়া বলতেছেন, ও প্রভু, আপনি আমাকে কাবাঘরের মুতাওয়াল্লি বানাইলেন। মক্কার মানুষগুলি পানির কারণে কষ্ট করে, যারা সৌদি গিয়েছেন, আরব আমিরাতে গিয়েছেন, তারা জানেন সেখানে পানির কিন্তু কষ্ট করা লাগে, ঠিক কিনা? মরুভূমির মধ্যে পানির কষ্ট, তখন আরো বেশি কষ্ট ছিল। আব্দুল মুত্তালিব এরকমভাবে কি করলেন? আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, ও প্রভু, আমি কাবা ঘরের মালিক, আমি এরকমভাবে মক্কার মানুষগুলির চাহিদা মিটাইতে পারি না, পানির চাহিদা আমি মিটাতে পারি না, মেহরবানি করে আপনি যদি জমজম কূপটাকে একটু প্রসারিত করে দিতেন, কারণ দীর্ঘদিন ঝড় তুফানের কারণে জমজম কূপটা এরকমভাবে পানি শূন্য হয়ে গেছিল, পানি উঠতো না, পানি ওঠাটা বন্ধ হয়ে গিয়েছিল।
আল্লাহর কাছে কাবাঘরের পাশে যাই আব্দুল মুত্তালিব দোয়া করতে লাগলেন, ও প্রভু মেহরবানি করে আপনি যদি জমজম কূপটাকে একটু প্রসারিত করে দিতেন, তাহলে আমার 10টা সন্তান আছে, কোনো কোনো বর্ণনায় 11টা সন্তান, যে আমার এই 10টা সন্তান থেকে একটাকে আমি ওই কাবাঘরের দরজায় আনিয়া আপনার নামে কুরবানি করে দিতাম। রসুলের দাদা কি করছেন? এই মানত করছেন। এই মানত করার সাথে সাথে আল্লাহ রব্বুল ইজ্জত ঝুস মারিয়া এরকম ভাবে কি করলেন? জমজম কূপটাকে প্রসারিত করে দিলেন। সোয়া প্রসারিত করার পর মানুষগুলি জমজম কূপ থেকে পানি নিতেছে, পানির চাহিদা মিটাইতেছে। এদিক দিয়া আব্দুল মুত্তালিব এরকম ভাবে মানত আদায় করে না। কি করে না? মানত মানতি আদায় করে না। এদিক দিয়ে আল্লাহ রব্বুল ইজ্জত আব্দুল মুত্তালিবকে স্বপ্নে দেখাইলেন, হে আব্দুল মুত্তালিব, তুমি যদি কুরবানি আদায় না করো, মানতি আদায় না করো, তাহলে তুমি যে মানত করেছো এক সন্তানের কারণে আমি সব সন্তানের মধ্যে বিপদ দিব, সব সন্তানকে কি করব? বিপদ দিব। এই স্বপ্ন দেখিয়া আব্দুল মুত্তালিব কি হয়ে গেলেন? হতভম্ব হয়ে গেলেন। আরে আমি তো মানতি যদি আদায় না করি তাহলে আমার সব সন্তানের উপরে বিপদ আসবে। এটার পর আব্দুল মুত্তালিব এরকমভাবে কি করলেন? তখনকার ইহুদি পাদ্রীদেরকে যারা ধর্ম এজাজত ছিলেন, যারা ধর্ম সম্পর্কে জানতেন, এদেরকে আহ্বান করলেন। এদেরকে ডাকে একসাথে করিয়া জমায়েত করিয়া বললেন যে জমজম কূপটা দীর্ঘদিন বন্ধ ছিল, বন্ধ থাকার কারণে আমি আল্লাহর কাছে মানত করেছিলাম যে আমার 10টা সন্তান আছে, এই 10টা সন্তান থেকে আমি একটাকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিব। তা আল্লাহ রব্বুল ইজ্জত তো জমজম কূপ জারি করে দিলেন, এখন আমি মানতে আদায় করি কিভাবে? তখন সবাই বললেন যে আপনার তো 10টা সন্তান আছে, এখান থেকে একটা কাবাঘরের পাশে আনিয়া এরকমভাবে কুরবানি করে দিলেই তো কাজ সেরে যায়। কাজ কি করে? সেরে যায়। তা আব্দুল মুত্তালিব এরকমভাবে আবু লাহাব, আবু জর, আবু জাহিল্লা এরকমভাবে সবাইকে ডাকলেন। রসুলের আরেকজন খুব কাছের দাদা আবু তালেব তিনাকেও ডাকলেন। ডাকার পর একজন একজন করে বলতেছে যে জমজম খুব বন্ধ হয়ে গেছিল, আমি এরকমভাবে আল্লাহর কাছে মানত করেছিলাম আমার 10টা সন্তান থেকে একটাকে কুরবানি করব, তো মেহরবানি করে তোমাদের মধ্য থেকে কেউ রাজি হও, আমি আমার কামটা সাইরা লাই, আমি আমার কামটা কি করি? সাইরা লাই। এই কথা বলার পর আবু লাহাব বলে এরকমভাবে উতবা সাহেবা বলে, আপনি আমার নাম কইছিলেন নি? না, তোমার নাম কইছি না। আজ দাইতে আমি মরতে রাজি না, আমি যাইগা, আমি কি করি? যাইগা। এরকমভাবে একজন একজন করে সবাই বিদায় হয়ে গেল, কেউ কুরবানি হইতে চায় না। ছোট মানুষ রসুলের পিতা আব্দুল্লাহ উনি যায় না, উনি ছোট মানুষ। এখন ওনার মায়া লাগতেছে যে বড় বড় সব দিয়ে চলে গেল, ছোট মাত্র ছোটটা আছে, এটাকে আমি কুরবানি করি কিভাবে? মায়াও তো লাগে, ছোটটার লগে বেশি মহাব্বত আছে কি নাই? ছোটটাই তো বেশি মহাব্বত। এই কথা বলার পর এরকমভাবে কি করলেন? আব্দুল্লাহকে সম্বোধন করলেন। আমি সংক্ষেপ বলতেছি সময় স্বল্পতার কারণে। ইহুদি পাদ্রী সবাইকে ডাকলেন যে বড় বড়গুলি সবাই চলে গেছে, এখন আব্দুল্লাহ বাকি আছে, আব্দুল্লাহরে কুরবানি করলে হবে কিনা?
তখন ইহুদি পাদ্রীরা বলতেছে, যেহেতু আপনি কারো নাম বলছেন না, আব্দুল্লাহকে কুরবানি করে দেন, তাহলেই তো হয়ে যায়। এরকমভাবে আব্দুল্লাহকে যখন কুরবানি করার জন্য প্রস্তুত করলেন, সাজায়া গুছায়া কাবা ঘরের পাশে নিলেন। এদিক দিয়ে একজন মেয়ে আছে, যার নাম হলো মরিয়ম। যার নাম কি? মরিয়ম। এই মরিয়ম হলো নাওয়াফেল এর মেয়ে মরিয়ম, অর্থাৎ নাওয়াফেল ইবনে মরিয়ম, নাওয়াফেলের মেয়ে মরিয়ম। তিনি আগে কি করলেন? 100 100 করে 200 মহিলা, 100 100 করে কি 200 মহিলা কাবা ঘরের এই পাশে আর ওই পাশে আসিয়া এরকমভাবে কি করলেন? তলোয়ার নিয়ে দাঁড়ায় গেলেন। তাদের সাথে আর অনেক যুবকগুলি ছিল। এরকমভাবে রসুলের দাদাকে বলতেছে, অর্থাৎ আব্দুল মুত্তালিবকে বলতেছে, আপনি যদি এরকমভাবে আব্দুল্লাহকে কুরবানি করেন, তাহলে আপনার বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব, আপনার সাথে আমরা লড়াই করব, আব্দুল্লাহকে কুরবানি হতে আমরা দিব না। আব্দুল্লাহকে ছাড়া আরও বাকি 9 জন সন্তান আছে, তাদেরকে কুরবানি করে দেন, আমাদের কোনো বাধা নাই, কিন্তু আব্দুল্লাহকে আমরা কুরবানি করতে দিব না। আব্দুল্লাহরে কি করব না? কুরবানি করতে দিব না। কেন? আব্দুল্লাহকে দেখে যখন আমরা ব্যবসা বাণিজ্য যাই, তখন আমাদের ব্যবসার মধ্যে বরকত হয়, আমাদের কামাই রুজির মধ্যে বরকত হয়, আমাদের চোখের ক্ষুধা নিবারণ করি। এরকমভাবে বলতে লাগলেন। এরকমভাবে কি করলেন? আব্দুল মুত্তালিব বিপদে পড়ে গেছেন মানত কইরা, যে অন্যগুলি এরকম কুরবানি হইতে চায় না, যাও ছোটটারে দিতে চাইলাম, এদিক দিয়া বাধা, এদিক দিয়া কি? আব্দুল্লাহ কেডা? আমাদের রসুলের পিতা আব্দুল্লাহ। এরকমভাবে কি করলেন? আব্দুল্লাহকে কুরবানি করতে পারে না। আবার ইহুদি পাদ্রীদেরকে ডাকলেন। ইহুদি পাদ্রীরাকে সবাইকে একত্রিত করিয়া ইহুদি পাদ্রীদেরকে সম্বোধন করিয়া বললেন, এ ইহুদি পাদ্রীরা, তুমি আমাকে এরকমভাবে পরামর্শ দাও, আমাকে তো তারা কুরবানি হইতে দিতেছে না, এর বিপরীত আমরা কি করতে পারি? এর বিপরীত আমরা কি করতে পারি? তখন তারা পরামর্শ দিল যে আব্দুল্লাহর নাম একদিকে নেন আর 10টা কইরা উট একদিকে নেন। 10টা করে উট কি করেন? একদিকে নেন। এরকমভাবে বলতে লাগলেন। এরকম এক এক কইরা 99 বার পর্যন্ত করছে।